আসসালামু আলাইকুম। আজকে গাজা ভূখণ্ডের একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেকেই হয়তো খবরটি দেখেছেন যে গত রাতে হামাস দাবি করেছে যে তারা ইসরায়েলি সৈন্যদেরকে জীবিত বন্দী করেছে। গাজা ভূখণ্ডে ইসরায়েলের হামলা শুরুর পরে গত 7-8 মাসে এরকম ঘটনা এর আগে ঘটেনি। অর্থাৎ 7-8 মাসে হামাস যতগুলো আক্রমণ করেছে, হোক টানেলের মধ্যে হোক টানেলের বাইরে, বিভিন্নভাবে, সেটা তার রকেট দিয়ে হোক, স্নাইপার দিয়ে হোক, অথবা ফাঁদে ফেলে হোক, কোনো আক্রমণে ইসরায়েলি সেনা আটক করতে পারেনি। হত্যা করেছে, কিন্তু বন্দী করার খবর আসেনি। হামাসের এই বন্দী করার দাবির বিরুদ্ধে ইসরায়েলের সেনাবাহিনীর প্রধান এবং সেনাবাহিনীর একজন মুখপাত্র এবং ইসরায়েলের সেনাবাহিনীর পক্ষ থেকে এই দাবিকে নাকচ করা হয়েছে। তারা বলছে, আমাদের কোনো সৈন্য নিখোঁজ হয়নি বা কারো কাছে বন্দিও হয়নি। এখন বাইরের থেকে দেখলে মনে হয় যে দুই পক্ষই যার যার দাবির ক্ষেত্রে সঠিক। অর্থাৎ হামাস যে দাবি করেছে তারা ইসরায়েলি সৈন্যবন্দী করেছে, সেটাও অনেকটা সঠিক মনে হয়। আবার ইসরায়েলের সেনাবাহিনী যে দাবি করেছে তাদের সৈন্যবন্দী হয়নি, সেটাও অনেকটা সঠিক মনে হয়। শুনতে একটু কেমন যেন লাগে যে দুই পক্ষই যদি সঠিক হয় তাহলে ঘটনা কি ঘটলো, সেটা নিয়ে একটু আলোচনা করব। তবে তার আগে গাজা ভূখণ্ডে কি ঘটছে সেগুলো নিয়ে হয়তো দুই একটি কথা বলা যেতে পারে। একটা হচ্ছে, গাজা ভূখণ্ডে নতুন করে ত্রাণের ট্রাক ঢোকার অনুমতি দেয়া হয়েছে, কিন্তু সংখ্যাটা খুব বেশি না। তবে সেই ত্রাণের ট্রাকগুলো গাজা ভূখণ্ডে রাফা বর্ডার ক্রসিং হয়ে তারপরে হচ্ছে আবার ইসরায়েলের মধ্যে গিয়ে তারপরে হচ্ছে গাজা ঢোকে, অর্থাৎ সেখান থেকে কেরেম সালম বর্ডার ক্রসিং হয়ে তারপরে ইসরায়েলে ঢোকে। এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে, গাজা ভূখণ্ডের বিভিন্ন জায়গায় ইসরায়েল হামলা যে চালাচ্ছিল, বিশেষ করে রাফাহ এবং মধ্য গাজায়, গতকাল থেকে খবর আসছে যে এই সমস্ত এলাকার কিছু কিছু জায়গা থেকে ইসরায়েল তার সৈন্য প্রত্যাহার করা শুরু করেছে এবং হতে পারে এটা নতুন করে যে একটা যুদ্ধবিরতি আলোচনা শুরু করার কথা বা যে যুদ্ধবিরতি আলোচনাটি এত দিন ধরে স্থগিত ছিল সেটাকে নতুন করে চালু করার যে চিন্তা ভাবনা হতে পারে সেটার একটা অংশ হিসেবে এই সৈন্যদেরকে বা অল্প কিছু সৈন্যকে সরিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু ইসরায়েল আকাশ থেকে যে হামলাগুলো, আর্টিলারি হামলা, বিমান হামলা, এগুলো চলছে গাজার বিভিন্ন জায়গায়। একই সাথে গাজার বাইরেও ফিলিস্তিনের যে পশ্চিম তীর, পশ্চিম তীরের দখলকৃত পশ্চিম তীরের বিভিন্ন জায়গায় ইসরায়েলের সেনাবাহিনী এবং ইসরায়েলের ইন্টারনাল গোয়েন্দা সংস্থা হামলা চালাচ্ছে, আক্রমণ করছে, অপারেশন চালাচ্ছে, লোকজনকে ধরে নিয়ে যাচ্ছে, ফিলিস্তিনিদেরকে তাদের বাড়িঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে, তাদের বাড়িঘরে হামলা চালাচ্ছে। এই ঘটনাগুলো ঘটছে। ওদিকে গাজা ভূখণ্ডের মাঝখান দিয়ে নেতজারিম করিডোর করে ইসরায়েল সেই করিডোরের সেটা নিয়ে একটা বিস্তারিত আজকে সন্ধ্যায় যদি সুযোগ হয় তাহলে আজ রাতে আলোচনা করব। তবে সেখানে এতটুকু বলি যে সেই করিডোরের যেই মাথা সমুদ্রে গিয়ে পড়েছে সেখানে আমেরিকা একটা ভাসমান ডক নির্মাণ করেছিল। আমেরিকা জানাচ্ছিল বা বলেছিল, দাবি করেছিল যে আমরা এখান থেকে গাজায় ত্রাণ পাঠাবো, কিন্তু তখন থেকেই আমরা যে বলে আসছি যে এখানে আসলে ত্রাণ ট্রাণ না, এটার পরিকল্পনা ভিন্ন। এখন মনে হচ্ছে যে সেই পরিকল্পনারই অংশ হিসেবে, অর্থাৎ ইসরায়েলের এই নেতজারিম করিডোরের অংশ হিসেবে সেটা করেছিল। যাই হোক, কিন্তু গত 2 দিনে যেটা খবর এসেছে সেটা হচ্ছে যে সেই ডক আসলে ডকে উঠে গেছে, অর্থাৎ সেই ভাসমান ডক এখন আর ভাসমান নেই, সেটা হচ্ছে ঢেউয়ে ঢেউয়ে প্রচন্ড ঢেউয়ের ধাক্কায় সেটা তীরে উঠে গেছে। এখন হয়তো সেটাকে আবার টেনে নামাবে, নতুন করে করবে। যাই হোক, এটা হচ্ছে সেখানের ঘটনা। এবার আসি আসল ঘটনায়। গতকাল হামাস একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছে, যে ভিডিওতে দেখা গেছে যে টানেলের মধ্য দিয়ে একটা রক্তাক্ত একটা লোককে টেনে নিয়ে যাচ্ছে আরেকজন। রক্তাক্ত লোকের পরনে একটা প্যান্ট, উপরে একটা টি শার্টের মতো, আর কিছু নেই। আর যে টেনে নিয়ে যাচ্ছে সে হচ্ছে স্যান্ডেল পরা এবং তার হাতে কোনো অস্ত্র নেই। হামাস দাবি করেছে যে এটা তারা যে ইসরায়েলের কতগুলো সৈন্য জীবিত বন্দী করেছে তাদের একজন। এই ভিডিও ফুটেজ শেয়ার করার পরপরই ইসরায়েলের পক্ষ থেকে এই দাবিকে নাকচ করা হয়েছে। তারা বলেছে আমাদের কোনো সৈন্য সেখানে আটক হয়নি। এখন কে সত্য কথা বলছে, হামাস নাকি ইসরায়েল? যদি আমরা গত 8 মাস ধরে হামাসের যতগুলো ভিডিও এবং যে সমস্ত ভিডিওতে তারা যেই সমস্ত বিষয়ে দাবি করেছে, মোটামুটি বলা যেতে পারে যে তার 90% সঠিক হিসেবে এসেছে। 90% বলছি এজন্য যে বাকি 10% হয়তো কেউ রিসার্চ করতে পারেনি বা সেগুলো নিয়ে হয়তো বেশি একটা আলোচনা হয়নি, হয়তোবা খুঁজলে দেখা যাবে যে সেই 10%ও সঠিক। 90% যদি ধরি যে হামাসের যতগুলো দাবি ছিল যে বিভিন্ন জায়গায় তারা আক্রমণ করেছে। আরেকটা বিষয় এখানে 90% বলার কারণ এটাও বলি যে তারা অনেক সময় আক্রমণে বলেছে যে হতাহত হয়েছে, যে আমরা ইসরায়েলের উপরে অমুক জায়গায় আক্রমণ করেছি এবং সেখানে ইসরায়েলের বহু সেনা হতাহত হয়েছে। পরবর্তীতে দেখা গেছে যে সেই হতাহতের মধ্যে হয়তোবা অনেক সময় সেই খবরটিকে এরকম করা হয় যে বহু সেনা হতাহত মানে অনেকে বহু সেনা নিহত হয়েছে বলে, বহু সেনা আহত হয়েছে বলে, পরবর্তীতে দেখা যায় যে হয়তো একটা সেনা নিহত হয়েছে, বাকিরা আহত হয়েছে।
বা ইসরায়েল সেইভাবে প্রকাশ করেছে, হামাস সেভাবে হচ্ছে পুরো তথ্য দিতে পারেনি এ কারণে। যাই হোক, কিন্তু হামাসের যতগুলো তথ্য এখন পর্যন্ত এসেছে সবগুলোই মোটামুটি সঠিক। আর এই যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েল, ইসরায়েলের সাথে আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট, আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী, ইসরায়েলের প্রধানমন্ত্রী, ইসরায়েলের সেনাপ্রধান, ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী, ইসরায়েলের সেনাবাহিনীর রেডিও, টেলিভিশন, মার্কিন টেলিভিশন, মার্কিন পত্রপত্রিকা, সবাই এত বেশি মিথ্যা প্রচার করেছে যে ইসরায়েল এখন যদি সত্যটাকেও বলে যে না এটা সত্য না, তাহলে অনেকেই সেটাকে বিশ্বাস করবে না। বা ইসরায়েল যদি একেবারে দিনে দুপুরেও বলে যে এই জিনিসটি এইভাবে ঘটেছে, সেটা যদি হাজার হাজার মানুষের চোখে দেখে, তারপরে বলবে যে ইসরায়েল যেহেতু বলেছে তাহলে এটাকে বিশ্বাস করা যাবে না, এরকম একটা অবস্থা। কিন্তু গতকালকে এই সৈন্য হত্যার বিষয় নিয়ে ইসরায়েলের সেনাবাহিনী যেটা বলেছে সেটা শাব্দিকভাবে শব্দ চয়নের দিক থেকে সঠিক মনে হয়, এ কারণে যে হামাস যাদেরকে গ্রেফতার করেছে বা বন্দী করেছে তারা হয়তোবা ইসরায়েলের সেনাবাহিনীর সাধারণ কোনো ইউনিটের সৈন্য না, খুব সম্ভবত তারা হতে পারে ইসরায়েলের স্পেশাল ফোর্সের কোনো সদস্য। সেটা হতে পারে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার স্পেশাল ফোর্স অথবা হতে পারে ইসরায়েলের নৌবাহিনীর স্পেশাল ফোর্স। এবারে আসি যে যুক্তিগুলো করা হচ্ছে সেই যুক্তিগুলোর পক্ষে বিপক্ষের যুক্তি খণ্ডন বা যুক্তিগুলোর পক্ষে বিপক্ষের কথা। যেমন সেখানে বলা হয়েছে যে ইসরায়েলের পক্ষ থেকে অনেকেই এই জিনিসগুলোকে, এই যে ঘটনাটি সঠিক না, এটাকে প্রমাণ করার অনেক চেষ্টা করেছে। সেটা হচ্ছে যে টানেলের মধ্যে যাকে নিয়ে যাচ্ছে, যে নিয়ে যাচ্ছে তার পরনে ছিল স্যান্ডেল জুতা, তার পুরোপুরি হচ্ছে একটা ইউনিফর্ম বা সামরিক ইউনিফর্ম যেটা, সেরকম কিছু পরা ছিল না, তার হাতে তেমন কোনো অস্ত্র ছিল না। সুতরাং তাদের কথা আর কি, ইসরায়েলের পক্ষের কথা, যে ইসরায়েলের একটা ফোর্সের বিরুদ্ধে এরা যুদ্ধ করেছে, এরা যুদ্ধ করে এই লোকদেরকে ধরে নিয়ে, অর্থাৎ হামাসের লোকদের কোনো জুতা পরার দরকার নাই, পোশাক পরার দরকার নাই, অস্ত্রের দরকার নাই, তারা যুদ্ধ করে এই লোকদেরকে ধরে নিয়ে গেছে আর আমরা এটাকে বিশ্বাস করব। এটা হচ্ছে একটা, আসলে তাদের কথাবার্তাই এটাকে এভাবেই বোঝানো যায় যে হ্যাঁ, হামাসের হাফ প্যান্ট কি বলে এটাকে, হচ্ছে থ্রি কোয়ার্টার পরা থাকলেও বা স্যান্ডেল জুতা পরা থাকলেও তারা যুদ্ধ করতে পারে। এবং এটার প্রমাণ বিভিন্ন ভিডিওতে আমরা দেখেছি যে নর্মাল পোশাক পরা, প্যান্ট শার্ট পরা অথবা প্যান্ট স্যান্ডেল গেঞ্জি পরা, স্যান্ডেল গেঞ্জি বলছি, T shirt, pant T shirt পরা অথবা হচ্ছে পায়ে হচ্ছে নর্মাল জুতা, স্যান্ডেল জুতা, দৌড়ে যাচ্ছে, গিয়ে হচ্ছে ট্যাঙ্কে বোমা রেখে আসছে।
এরকম ঘটনা বহু ঘটেছে। সুতরাং এটাকে এভাবে খণ্ডন করা যায় যে স্যান্ডেল জুতো পরে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী বলে দাবি করা সৈন্যের সবচেয়ে স্পেশাল ফোর্সের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে গ্রেফতার বা হত্যা করা সম্ভব, যদি তার সেই বিশ্বাস থাকে। এক। দ্বিতীয় হচ্ছে, এই ভিডিওর সাথে সাথে যে ছবি শেয়ার করেছে হামাস, সেই ছবিতে তারা এই সৈন্যদের কাছ থেকে যে সমস্ত অস্ত্র উদ্ধার করেছে বা যে সমস্ত অস্ত্র তারা নিয়েছে, ধরা পড়েছে, সেগুলোর ছবি। সেখানে দেখা গেছে হেলমেট আছে, তারপরে হচ্ছে উপরে পরা যে সেনাবাহিনীর পোশাকগুলো আছে, এরপরে হচ্ছে তাদের হাতে থাকা অস্ত্র আছে। এখন সেই অস্ত্র নিয়ে প্রশ্ন যে ইসরায়েলের সেনাবাহিনী এই অস্ত্র ব্যবহার করে না। অস্ত্রটা হচ্ছে CZ Scorpion Evo, অর্থাৎ চেক রিপাবলিকের তৈরি একটা অস্ত্র, মোটামুটি ছোট অস্ত্র। আবার আরেকটা বিষয় হচ্ছে এই অস্ত্রের মাথায় হচ্ছে সাইলেন্সার লাগানো। এখন যারা এই বিষয় নিয়ে বিশ্লেষণ করেন বা সামরিক বিশেষজ্ঞ, তাদের কথা হচ্ছে সেনাবাহিনী, ইসরায়েলের সেনাবাহিনী এই অস্ত্র ব্যবহার করে না, এটা মোটামুটি সঠিক। আবার সেনাবাহিনী যখন সরাসরি যুদ্ধে যায়, যুদ্ধের মাঠে যখন যুদ্ধ করে, তখন তারা অস্ত্রের সাইলেন্সার লাগায় না। এটা হচ্ছে সৈন্যর বা যুদ্ধের নিয়ম। সাইলেন্সার লাগানো হয় গোপন কোনো অভিযান পরিচালনা করলে, সাইলেন্সার লাগানো হয় যদি হচ্ছে নীরবে কোথাও কোনো ধরনের একটা অভিযান স্পেশাল ভাবে পরিচালনা করা হয় সেইখানে। এখন এই কথায়ও কিন্তু এটা প্রমাণ হয় যে আসলে এটা সেনাবাহিনীর মাঠে সরাসরি যুদ্ধ ছিল না, এটা খুব সম্ভবত গোপন কোনো একটা অনুসন্ধানী কি বলে হামলা অথবা অনুসন্ধানী কোনো অভিযান ছিল, যেই অভিযানে সেনাবাহিনী সরাসরি অংশ নেয়নি, স্পেশাল ফোর্স অংশ নিয়েছে। এখন সেই স্পেশাল ফোর্সটি কারা হতে পারে? সেই স্পেশাল ফোর্স নিয়ে দুই ধরনের বক্তব্য সামনে আসে। একটা হচ্ছে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা, যেটা বিনসেন্ট খুব সম্ভবত, এই অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার কোনো স্পেশাল ইউনিট হতে পারে। আরেকটা হচ্ছে ইসরায়েলের নৌবাহিনীর স্পেশাল ইউনিট হতে পারে, যেই নৌবাহিনীর স্পেশাল ইউনিটের নাম হচ্ছে শায়েতেত 13। এই শায়েতেত 13 নিয়ে যদি আপনারা সার্চ দেন, এটা সম্পর্কে ইসরায়েল অনেক বেশি এটা নিয়ে গর্ব করে যে এটা হচ্ছে আমাদের এ পর্যন্ত আমাদের হাতে থাকা বা আমাদের তৈরি করা সবচেয়ে চৌকস স্পেশাল ফোর্স, যারা তিন ধরনের কাজ করে। একটা হচ্ছে সরাসরি নৌবাহিনীর হয়ে পানিতে, পানির নিচে আক্রমণ চালাতে পারে। আরেকটা হচ্ছে তারা স্পেশালভাবে গোপনে কোনো জায়গায় গিয়ে সেই জায়গা সম্পর্কে গোয়েন্দা তথ্য সংগ্রহ করতে পারে। আরেকটা হচ্ছে তারা ইসরায়েলের বিভিন্ন সময়ে ইসরায়েলের সেনাবাহিনীর যারা অথবা ইসরায়েলের যারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বন্দী হয়েছে বা বন্দী হয়েছিল, এই বন্দীদের উদ্ধার করতে এই স্পেশাল ইউনিটটি ব্যবহার করা হয়। এখন এই তিনটির মধ্যে যদি আমরা থার্ড অপশনটিকে ধরে নেই যে ইসরায়েল হয়তোবা জাবালিয়ার এই যেই টানেলে তাদেরকে ট্রাপে ফেলে আটকানো হয়েছে বলছে হামাস, হয়তোবা সেই টানেলে তারা বন্দিরা আছে এরকম কোনো তথ্য পেয়ে তারা সেখানে ঢুকেছে স্পেশাল ভাবে এই বন্দীদের উদ্ধার করার জন্য। এবং হামাসও হয়তোবা সেখানে এই বন্দিরা আছে এরকম ভাবেই একটা তথ্য বা এরকম ভাবে একটা আবহ সৃষ্টি করে তাদেরকে ট্রাপে ফেলেছে। এখন এই যে বিষয় কয়টি আমি এখানে সামনে নিয়ে আসলাম, সেই বিষয় কয়টির মধ্যে আমরা এই বিষয় কয়টি দিয়ে আমরা এটা মোটামুটি ধারণা করতে পারি যে এখন পর্যন্ত যে কথাগুলো এসেছে গতকাল থেকে এই পর্যন্ত, তাতে দুই পক্ষের বক্তব্যকে মূল্যায়ন করলে ধরা যায় যে হামাস কোনো একটা স্পেশাল ফোর্সের কয়েকজনকে বন্দী করেছে। এখন এই স্পেশাল ফোর্সের যে কয়েকজনকে বন্দী করেছে, সেই বন্দী করার মধ্যে যে জিনিসটি ঘটেছে সেটা হচ্ছে যে কয়জন বন্দী হয়েছে, সেটা হচ্ছে যে কয়জন বন্দী হয়েছে। এখন কয়জন বন্দী হয়েছে এ নিয়ে হামাস কিছু বলেনি এখনো পর্যন্ত, কিন্তু অনেকেই এরকম তথ্য দিচ্ছেন যে কমপক্ষে 16 জন বন্দী হয়েছে। এখন 16 জন বন্দী হতে পারে, 16 জন হচ্ছে 16 জনের কয়েকজন বন্দী হতে পারে, আবার কয়েকজন হচ্ছে নিহতও হতে পারে। কিন্তু কমপক্ষে একজনও যদি বন্দী হয়, এটা ইসরায়েলের জন্য অনেক বড় একটা চাপ, হামাসের জন্য অনেক বড় একটা সুসংবাদ। এখন ইসরায়েল কেন এটাকে অস্বীকার করে, অথবা ইসরায়েলের এই অস্বীকার করার রীতিটা কি? আমরা জানি যে এর আগে বহুবার এরকম ঘটনা ঘটেছে যে হামাস কোনো একজন ইসরায়েলি সৈন্য বন্দী করার পরে হামাস ছোট্ট একটা ভিডিও দিয়ে বলেছে আমি তাকে বন্দী, অথবা একটা ছবি দিয়ে বলেছে আমি একে বন্দী করেছি। অর্থাৎ এখানে ইসরায়েলকে কিছুটা খেলায় আর কি। তারপরে ইসরায়েল হঠাৎ করে সরাসরি সাথে সাথে বলে যে না, এরকম কোনো ঘটনা ঘটেনি। এটা বলার মূল কারণ আসলে ইসরায়েলের মধ্যে সাধারণ জনগণ এবং ইসরায়েলের মধ্যে চাপকে প্রশমিত করা ফার্স্ট। এরপরে হামাস কি করে, ছোট্ট করে একটা ভিডিও দেয় সেই লোকের বন্দী করার সময়। তারপরে ইসরায়েল বলে যে এই ভিডিও হচ্ছে এডিট করা ভিডিও, এটা সঠিক না।
এভাবে যায় আরো কিছুদিন। এরপরে হামাস কি করে, সেই লোকের 1 মিনিটের কথার একটা ভিডিও ছাড়ে। সে বলে যে হ্যাঁ, আমি এখানে বন্দি আছি, আমাকে তোমরা উদ্ধার করো। সেই ভিডিও ছাড়ার পরে হামাস বলে যে দেখছো, স্বীকার করছো, পেয়েছো, এখন যদি তুমি এই লোককে পেতে চাও তাহলে এতজন ফিলিস্তিনিকে মুক্তি দিতে হবে। অথবা এই লোকের শুধুমাত্র এরকম ঘটনাও ঘটেছে যে হামাস ইসরায়েলের সৈন্য ধরে তারপরে বলেছে যে তুমি প্রমাণ চাও, আমি যদি প্রমাণ দেই তাহলে সেই প্রমাণ পাওয়ার জন্য, অর্থাৎ প্রমাণ সহ ভিডিও 1 মিনিট বা 2 মিনিট একটা ভিডিও পাওয়ার জন্য তোমার এতগুলো ফিলিস্তিনিকে মুক্তি দিতে হবে। এরকম ঘটনা এর আগে ঘটেছে বহুবার। সুতরাং এই ভিডিওতে এখনো পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে, যতটুকু জানা যাচ্ছে যে খুব সম্ভবত ইসরায়েলের স্পেশাল ফোর্সের কোনো একটা ইউনিটের কমপক্ষে একজন বা বেশি হলে 16 জন হামাসের হাতে বন্দী হয়েছে। এখন প্রশ্ন যে এরা ইসরায়েল যেহেতু এটাকে নাকচ করেছে, তাহলে হামাস কেন তাড়াতাড়ি হচ্ছে এটার প্রমাণ দিচ্ছে না? হামাস এখানে আস্তে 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 খেলে। আপনার হাতে যখন মাল, মানে আপনার হাতে যখন ম্যাটেরিয়ালস থাকবে, আপনি সেটাকে সুন্দর করে সিস্টেম করে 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 এমন ভাবে ছাড়বেন যে পুরো পারসেপশনটা আপনার পক্ষে যাবে। এবং এটা এই যুদ্ধের শুরু থেকেই এটা দেখা গেছে যে মিডিয়া পারসেপশন যেটা, মানে মেইন স্ট্রিম মিডিয়ার বাইরে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে টেলিগ্রাম এবং টিকটকে, পুরো বিশ্ব একদিকে আর হচ্ছে এই মিডিয়া দুটোতে বিশ্ব অন্যদিকে, বাস্তবতাটা অন্যদিকে। এমনকি মার্কিন অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়টিকে এভাবে সামনে নিয়ে এসেছে যে আমরা সারাদিন টেলিভিশনে কথা বলে যেই চিন্তা মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দিই, 15 মিনিট টিকটক ব্যবহার করলে মানুষ হচ্ছে সব ভুলে উল্টা চিন্তা করে। এই হচ্ছে অবস্থা। সুতরাং এই পরিস্থিতিতে এটাকে নিয়ে এখন কি হতে পারে, যেটা হতে পারে সেটা যদি আমরা গত 6 মাসের ঘটনাকে মূল্যায়ন করি সেটা থেকে বোঝা যাবে। গত 6 মাসে এই যুদ্ধে ইসরায়েলের যে দোটানা ছিল, এক পা সামনে আগায় দুই পা পিছনে যায়, এক পা সামনে আগায় দুই পা পিছনে যায়, কারণ ছিল হামাসের হাতে থাকা বন্দিরা। এবং এই যুদ্ধের শুরু থেকেই কৌশলগতভাবে হামাস যদি সামনে আগানো থাকে সেটা হচ্ছে এই বন্দীদের আটকে রাখা। এবং ইসরায়েল এই যুদ্ধের শুরুতে মনে করেছিল যে যুদ্ধ চালাবে, মাটির উপরে হচ্ছে ধ্বংস করে দেবে বিল্ডিংগুলো, আর এভাবে করে করে মাটির নিচ থেকে বা টানেলে থাকা অথবা যে কোনো জায়গায় থাকা বন্দীদেরকে মুক্ত করবে। কিন্তু 6 মাস 7 মাসের যুদ্ধে বন্দি মুক্ত করতে না পারার কারণে ইসরায়েলের উপরে যে চাপ এসেছে, এখন সেটার উপরে আবার নতুন করে যদি বন্দী হয় সৈন্যরা, এবং সেটা যদি হয় স্পেশাল ফোর্সের সৈন্যরা, তাহলে ইসরায়েলের উপরে এই চাপটা কত বেশি হতে পারে আমরা ধারণা করতে পারি।
এখন এই চাপ থেকে রক্ষা করতে কি করতে পারে ইসরায়েল? একটা যুদ্ধবিরতি, নাকি যুদ্ধে আরো তীব্রতা আনা, নাকি এই যুদ্ধকে এই লেভেলে চালিয়ে যাওয়া যে আমি বন্দি খুঁজতেছি, আমি বন্দি খুঁজতেছি, আমি বন্দি খুঁজতেছি। গতকাল রাতে দেখা গেছে, বা এটা গতকাল রাতে না, এটা এখন ইসরায়েলে মোটামুটি প্রতিনিয়তই ঘটছে, হাজার হাজার মানুষ ইসরায়েলের রাজধানীতে মিছিল করছে সরকারের বিরুদ্ধে যে তুমি হামাসের সাথে একটা বৈঠক করো, একটা যুদ্ধবিরতি করো এবং বন্দীদেরকে ফিরিয়ে নিয়ে আসো। ইসরায়েলের সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বক্তব্য আসে। কখনো বলে আমরা বন্দি মুক্তির জন্য চেষ্টা করছি, কখনো বলে যে যুদ্ধবিরতির এক নম্বর শর্তই হচ্ছে আগে বন্দীদের মুক্তি দিতে হবে, আবার কখনো বলে বন্দি টন্দি কোনো বিষয় না, আমরা হামাসকে শেষ করে দিব। অর্থাৎ তারাও তাদের যে এই যুদ্ধ শুরুর সময়ের যে পলিসি ছিল সেই পলিসিতে এখন নাই। তারা এখন কি করবে সেটা নিয়ে তারা যথেষ্ট পরিমাণে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে এবং এখান থেকে ফায়দা নিতে চাচ্ছে ইসরায়েলের রাজনৈতিক বিরোধী দলের প্রধান ইয়াইর লাপিড। সে মোটামুটি যুদ্ধের শুরু থেকেই একটা ব্যালেন্স করে তারপরে হচ্ছে এই হামাসের বিরুদ্ধেও ঠিকই কথা বলছে, আবার ইসরায়েলের বর্তমান সরকারের বিরুদ্ধেও কথা বলছে যে সরকার যেভাবে চালাচ্ছে এটা আসলে এভাবে সম্ভব না, এভাবে হচ্ছে না। এবং দিন যত যাচ্ছে তার এই বিরোধিতার ডোজ আস্তে আস্তে বাড়ছে এবং সে যে এটা থেকে ফায়দা নিবে এটা তো বোঝা যায়, এবং সে মনে করছে, সে বলছে, এবং তার সাপোর্টাররা এই যে রাস্তায় যারা নামছে এরা তো সাধারণ মানুষ না সবাই, এরা অবশ্যই এই বিরোধী দলের সাপোর্টার আছে। তো তার সাপোর্টাররাও এটা বলার এবং বোঝানোর চেষ্টা করছে সে তার সাপোর্টারদেরকে যে এই সরকার, এই যুদ্ধ এখন যত সামনে যাবে আসলে ইসরায়েলিদের কোনো লাভ নাই, এখানে একমাত্র লাভ হচ্ছে নেতানিয়াহুর। কিন্তু নেতানিয়াহু যেটা করার চেষ্টা করছে, এই আন্তর্জাতিক অপরাধ আদালত, আন্তর্জাতিক ন্যায় বিচার আদালত, আন্তর্জাতিক বিভিন্ন দেশের, পশ্চিমা বিভিন্ন দেশের এই ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া, এগুলোকে সে তার নিজের বিরুদ্ধে না নিয়ে সে বলছে এগুলো সব হচ্ছে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্বের বিরুদ্ধে, সুতরাং ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব হচ্ছে আমার সাথে বাধা, আমি যতদিন থাকবো বা আমাকে যদি তোমরা সরিয়ে দাও তাহলে ইসরায়েল রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। এভাবে সে এখন দেশের মধ্যে এই রাজনীতিটাকে ব্যবহার করার চেষ্টা করছে। অনেকক্ষণ কথা বললাম, অনেকগুলো প্রশ্ন করলাম, প্রশ্নগুলোর যদি উত্তর দেওয়ার ইচ্ছা থাকে উত্তর দিতে পারেন, কমেন্টে যদি এক্সট্রা কিছু যোগ করার ইচ্ছা থাকে যোগ করতে পারেন, ভালো লাগলে লাইক করতে পারেন, ইচ্ছা হলে সাপোর্ট দেওয়ার ইচ্ছা হলে সাপোর্ট দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য অপেক্ষাও করতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।